বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে কাঠ, তারপর আছে সরেয়া ল। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে একটি ফলের নাম তোমাকে বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে ফলটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ফলটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে কাঠ, তারপর আছে সরেয়া ল আল, তাহলে পরে এখানে ফলটির নাম হবে কাঁঠাল। বন্ধুরা, ফলটির নাম হবে কাঁঠাল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, কাঁঠাল ফলটি কার কার প্রিয় কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে অনেকগুলো একই রকমের প্রজাপতির ছবি দেওয়া আছে। আর তোমাকে এই একই রকমের প্রজাপতি ছবির মধ্য থেকে একটি আলাদা প্রজাপতির ছবি তোমাকে খুঁজে বের করতে হবে। সেই ছবিটি কোথায় আছে তোমাকে খুঁজে বের করতে হবে। আর তুমি যদি সেই ছবিটি কোথায় আছে খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো প্রজাপতির একটি আলাদা ছবি কোথায় রয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, প্রজাপতির ভিন্ন ছবিটি কি খুঁজে বের করতে পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এ দেখো, এই প্রজাপতিটি অন্য সব প্রজাপতি থেকে আলাদা, কেননা এই প্রজাপতির মুখের সামনে যে হুলটি আছে সেই হুলটি সব প্রজাপতি থেকে এই প্রজাপতির হুল দুইটি ছোট। বন্ধুরা, পার্থক্যটা কি খুঁজে বের করতে পেরেছিলে? বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে আম, তারপর আছে ডায়মন্ডের আকার। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি ফলের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে ফলটির নাম কি হবে বলতে পারো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো ফলটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে আম, তারপর আছে ডায়মন্ডের আকার, তাহলে পরে এখানে ফলটির নাম হবে আমড়া। বন্ধুরা, ফলটির নাম হবে আমড়া। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর আমড়াটি কার কার পছন্দ কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, চলো এবার পরবর্তী।
বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে মায়ের ছবি, পরেরটা আছে বউয়ের ছবি। আর এই ছবি দুইটি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে তুমি কাকে আগে বাঁচাবে, মাকে না বউকে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর বন্ধুরা, এখনও যারা উত্তরটি দাওনি তোমরা জলদি জলদি করে কমেন্ট বক্সে লিখে ফেলো এখানে তুমি কাকে আগে বাঁচাবে, মাকে না বউকে। আর বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা দেবে। আর তোমরা যে যে এই প্রশ্নের উত্তরটি দিতে পারবে বন্ধুরা, তোমাদের নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।